ওদেরকে শাস্তি দেওয়া উচিত, শাস্তি না দিয়ে তারা শাস্তি দিচ্ছে আমাদেরকে। আমরা এই প্রচন্ড গরমে যখন পুলিশ সদস্য মারা যায়, rickshaw চালক মারা যায়, শ্রমিক মারা যায়, নির্মাণ শ্রমিক মারা গেছে পাঁচজন এই তাপদাহে, ব্যাটারি চালিত rickshaw মারা গেছে প্রায় চালক, rickshaw চালক মারা গেছে প্রায় দশ জন। এই একের পর এক মানুষ যখন মারা যায়, এই গরমে ঘাম মুছতে মুছতে আমরা যখন rickshaw চালাই, তখন কেউ যদি বলে এই এখন আমার বয়স ষাট বছর, আর পারি না রে বাবা এই গরমে rickshaw চালাইতে, একটা ব্যাটারি চালায় যদি রিক্সাটাকে একটু সহজ করতে পারি। আপনারা তো আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখাইছেন, সমস্ত কিছু ডিজিটাল করবেন, rickshaw ডিজিটাল করলেই আপনাদের গায়ে জ্বালা ধরে যায়। rickshaw ডিজিটাল করার পরে তখন আমাদেরকে তারা অভিযোগ করল কি এই rickshaw চালকের কারণে রাস্তায় জ্যাম হয়। আমরা তখন হিসাব করে দেখালাম সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে এবং ব্যাটারি চালিত rickshaw চালক সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা হিসাব করে দেখালাম, একটা প্রাইভেট কার, তার জন্য জায়গা লাগে সাতাশি বর্গ ফুট থেকে একশো চব্বিশ বর্গ ফুট। যাত্রী দেখেন প্রাইভেট কারে বেশিরভাগ একজন অথবা দুইজন যাত্রী। একটা রিক্সার জায়গা লাগে আটচল্লিশ বর্গ ফুট, যাত্রী দেখেন বেশিরভাগটাতে দুইজন করে যাত্রী। তাহলে রাস্তায় জায়গা কে বেশি নেয়? এখন পয়সাওয়ালারা প্রাইভেট কারে যে রাস্তায় চলেন, ওই রাস্তার জন্য ওই প্রাইভেট কারের মালিক সেও যা ট্যাক্স দেয়, আমিও সেই ট্যাক্স দেই। উনিও একশো টাকায় পনেরো টাকা ভ্যাট দেয়, আমিও একশো টাকায় পনেরো টাকা ভ্যাট দেই। ওনার ভ্যাটের টাকায় রাস্তায় উনি গাড়ি চালাইতে পারবেন, কিন্তু আমার ভ্যাটের টাকার রাস্তায় আমি গাড়ি চালাইতে পারবো না। এইটা কোনো ন্যায়সঙ্গত আইন হইল? আমরা এই অন্যায়ের বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম ব্যাটারি রিক্সার কারণে ইয়ে হয় না, আমাদের রাস্তা জ্যাম হয় না, রাস্তা জ্যাম হয় অপরিকল্পিত রাস্তার জন্য। বরঞ্চ রাস্তায় কোথায় জ্যাম হয়, কোথায় ইউটার্ন নিলে জ্যাম হয়, যদি ট্রাফিক পুলিশ চায়, আমরা ব্যাটারি rickshaw ঢাকা শহরের এমন কোন গলি নাই যে গলিতে তারা যায় না। ফলে তাদের যদি একটা পরামর্শ নেন, আমরা একটা ভালো পরামর্শ দিতে পারবো কিভাবে রাস্তাগুলোকে ঠিক সাজালে এই রাস্তাতে এই যানবাহনগুলো ভালোভাবে চলতে পারবে। কারণ আমাদের তো নিজেদের অভিজ্ঞতা আছে, প্রতিদিন চালাতে চালাতে আমরা তো দেখি। তারপরে আমরা যেটা বলেছিলাম, এই যে মাথার উপর মাথার উপর মেট্রো রেল, ঢাকা শহরের যে মানুষ আছে তার একশো জনের মধ্যে ছয় জন মাত্র মেট্রো রেলে চলতে পারে, তার জন্য কত খরচ। আর ঢাকা শহরে যে মানুষ আছে তার মধ্যে প্রায় চল্লিশ শতাংশ মানুষ আমাদের রিক্সায় চড়ে, আমাদের দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। যখন ঠিক আছে, যখন পেটের আগুন ওই সূর্যের আগুনের চেয়েও তাপ বেশি, যে কারণে সূর্যের আগুনের তাপ যতই হোক না কেন মানুষ পেটের দায়ে rickshaw নিয়ে বের হয়। ফলে আমরা যেটা বলছিলাম, এই যে মেট্রো রেল চালু করলেন ছয় শতাংশ মানুষের জন্য, ঢাকা শহরে পৌনে দুই কোটি মানুষ, পৌনে দুই কোটির মধ্যে প্রাইভেট গাড়ি চলে এখানে বারো থেকে তেরো লাখ, বাস চলে পাঁচ থেকে ছয় হাজার। বাকি মানুষ কিসে চলে? বাকি মানুষ চলে নিজের পায়ের উপরে অথবা রিক্সার উপরে। এবং একটা সময় আপনারা খেয়াল করেছেন, মেয়র যখন বন্ধ করে দিল rickshaw, আমরা বললাম এই যে মেট্রো রেল থেকে একজন লোক নামবে, একটা বয়স্ক লোক নামবে, নামার পরে সে সেগুন বাগিচা বাজারে যাবে, মেয়র সাহেব কি তাকে কোলে করে বাজারে দিয়ে আসবে? বাজার সকালবেলা বাজার করেছি, বাজার করে বাসায় নিয়ে আসবো। ওই নিয়ে আসার সময় আমাদের পুলিশ কমিশনার সাহেব, আমাদের মেয়র সাহেব, যারা আমাদের পুলিশ আমাদেরকে পিটায়, তাদেরকে বলবো ভাই বাজারটা একটু কান্দে করে বাসায় দিয়ে আসেন, দিয়ে আসবেন? আমি কি প্রাইভেট কারে করে এই বাজার করব? এই আমার বাচ্চাটা নিয়ে স্কুলে যাব, এই বাচ্চাটা স্কুলে নিয়ে যাওয়ার সময় কে নিয়ে যাবে তাকে? হঠাৎ করে রাত্রে আমার বাবা অসুস্থ হয়ে গেল, তাকে এলাকা হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স নাই, নিজের গাড়ি নাই, সাথে সাথে একটা ভ্যান ডেকে নিয়ে এসো, একটা rickshaw ডেকে নিয়ে এসো, অন্তত হাসপাতালে নিয়ে যায়। তাহলে আমার গরিব মানুষের এই rickshaw হলো গরিব মানুষের ট্রাক, এই rickshaw হলো গরিব মানুষের বাস, এই rickshaw হলো গরিব মানুষের অ্যাম্বুলেন্স, এবং এই rickshaw হলো গরিব মানুষের পেটের ভাতের যোগান দেওয়া। আমি আমার পেটের ভাতের যেমন দাবি করি, ঠিক তেমনি মানুষের যে সেবা দেই, মানুষের পাশেও আমি দাঁড়াইতে চাই। এই কারণে আমরা ব্যাটারি চালিত rickshaw চালকের যে সংগ্রাম পরিষদ, আমরা কিন্তু বলেছি শুধুমাত্র আমরা গাড়ি চালাতে চাই তা না, আপনাদের জীবনটাও আমরা চালাতে চাই। এই ঢাকা শহর অচল হয়ে যাবে ঢাকা শহরে যদি rickshaw না থাকে। বাস কি বাড়ি বাড়ি যায়? ট্রেন বাড়ি বাড়ি যায়? প্রাইভেট গাড়ি সবার আছে? তাহলে মানুষ চলে কিভাবে? rickshaw. আপনারা rickshaw উচ্ছেদ করে দেবেন। একদল মানুষ লুটপাটের টাকা তাদের এত বেশি, দেশের মধ্যে টাকা রাখতে পারে না, দেশের বাইরে গিয়ে পাঠায় সেই টাকা। সেই মানুষরা দামি গাড়ি চলে, সেই দামি গাড়িতে যদি কোনো একটু ঘষা লাগে, এই ভয়ে তারা rickshaw বন্ধ করে দিতে চান। একটা জিনিস খেয়াল করছেন যে ব্যাটারি rickshaw rickshaw অ্যাক্সিডেন্ট করে, আমরা ঠিক অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে শুধু কি যাত্রী আহত হয়, rickshaw চালক আহত হয় না? আজ পর্যন্ত কেউ আমরা বলেছি যে ব্যাটারি rickshaw অ্যাক্সিডেন্ট করার পরে rickshaw চালকের পা কেটে গেছে, rickshaw চালকের হাত ভেঙে গেছে, তাকে একটু সহায়তা করি, বলছেন কেউ কোনদিন? শুধু বলেন অ্যাক্সিডেন্ট করেন।